আমাদের সেই ইটালিয়ান লেমন বাইট কম্বো চলে আসলো ধামাকা অফার। এই কম্বোটির সঙ্গে একদম ফ্রি পেয়ে যাচ্ছে একটা লেমন বিট ক্রিম। ফার্স্টেই থাকছে Italian lemon bit body cream. এটা যাদের বডিটা একদম কালো তাদের বডিটাকে ব্রাইটেনিং করতে হেল্প করবে এবং বডির কালো দাগগুলোকে রিমুভ করবে। এই ক্রিমটা একদম লেমনের স্ট্রাকচার দিয়ে তৈরি করা। এই বডি ক্রিমটা তোমার বডিকে 5 থেকে 6 শেড পর্যন্ত ব্রাইটেনিং করবে। তারপর থাকবে লেমন বিট নাইট ক্রিম, যেটা স্কিনের ব্রণের দাগ, মেস্তা, সানট্যান রিমুভ, এই স্কিনটাকে 5 থেকে 6 শেড পর্যন্ত ব্রাইটেনিং করবে। তারপরে থাকছে একটি পাপায়া বডি লোশন, যেটা শীতে আমাদের বডিটাকে ময়শ্চারাইজ রাখবে। এটা ডাক্তার দিবিয়া সাজেস্টেড এবং এটাতে রয়েছে SPF 16 PA++, যেটা বডিটাকে সান প্রোটেকশন করে। তারপর থাকছে বর্তমানে মোস্ট ভাইরাল ফায়ারি সোপ। এই ফুল কম্বোটির সঙ্গে একদম ফ্রি পেয়ে যাচ্ছে সেই লেমন বিট ক্রিমটি, যেটা কিনা হাতের কনুইয়ের আঙুলের কালো দাগ রিমুভ করবে এবং সাথে আরো একটি ছোট্ট লিপ বাম ফ্রি পেয়ে যাচ্ছ, যেটা শীতে তোমাদের ঠোঁটটাকে পিঙ্ক করবে এবং ময়শ্চারাইজ রাখবে। এই ফুল কম্বোটি পেয়ে যাচ্ছ অফার প্রাইজে। এই কম্বোটি স্টক আউট হওয়ার আগে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করো।